ক্লাস ইলেভেনে তোমরা হয়তো জানো যে ফার্স্ট সেমে শুধু MCQ দেবে। আ ভগবান মুখ তুলে চেয়েছে, পরীক্ষার হলে যাব বন্ধু বল দিন, আর যদি বন্ধু নাও বলে হেঁটেল করবো, ঠাকুরের নাম নেব, হয়ে যাবে। চল্লিশটার মধ্যে কুড়িটা তো ঠিক হবে, হবে না। কারণ যেটা তোমরা কল্পনা করছো সেটা কিন্তু হয় না। মনে রাখো, ইলেভেনে হলেও, মানে ইলেভেনে বন্ধুরা হেল্প করতে পারলেও টুয়েলভে গিয়ে পারবে না। কেন পারবে না? টুয়েলভে তোমার পাশের বন্ধুর কোশ্চেন সেটা তোমার এক নয়, আলাদা, অর্থাৎ বুকলেট নাম্বার, সিরিয়াল নাম্বার সব আলাদা। তোমার যে কোশ্চেনটা এক নাম্বারে থাকবে, তোমার বন্ধুর সেই কোশ্চেনটা হয়তো পাঁচ নাম্বারে আছে। তোমার বন্ধু বললো একে রে, তুমি দিলে একে রে, গেল বি মানে বাঁশ, বুঝলে? তাহলে ব্যাপারটা এরকমই, এখন থেকেই অভ্যাস করতে হবে। আর MCQ মানেই শুধু সাধারণ MCQ নয়। বাবা ভালো আছিস? MCQ মানে কিন্তু অনেক কিছু। দেখি কি কি আমরা গতদিন পড়েছিলাম অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, সেখান থেকে আমি এটা তো বাড়িতে কাজ দেবো, আজকে অল্প করাবো, কিছু বাড়ির কাজ দেবো, আগামী দিন মিলিয়ে দেবো। আর আমরা একটা বই কিনবো, কোন বইটা প্র্যাকটিস করব সেটাও বলে দেবো। একটু দেখি, বলেছে একদম প্রথম প্রশ্নে আসি, which good was given the fancy name as Daily Almond? এখানে হুইচ, এখানে কোন জিনিসটাকে ফ্যান্সি নাম দেওয়া হয়েছিল? তাহলে ফ্রাইড গ্রাউন্ড, এটা উত্তর। তোমায় কিন্তু এর জন্য একটা ওএমআর দেবে, এরকম গোল একটা ওএমআর দেবে, তোমাকে সেই ওএমআরটাকে ফিল আপ করতে হবে। লক্ষ্য রাখবে, এই ওএমআর তাড়াহুড়ো করে স্যার বুঝি নেন হবে না। তুমি ফিল আপ করেছো একটা ওএমআর এত, তুমি করেছো এরম বড় করে, হবে না, কেটে দেবে। ইলেভেনে মান্যতা দিলেও টুয়েলভে কিন্তু আর দেখবে না। ঠিক। Number two, Raja's delicacy is a food item sold by the ground nut seller. দেখো টাইপ ওয়ান জেনারেল MCQ, সাধারণ MCQ. আবার দেখি, a considerable portion of the crowd dallied before the astrologer to. এই ড্যালিড মানে কি? ঘুরে বেড়ানোর সময় অপচয় করা, তাই না? তাহলে এখানে কি আছে সেইটা? না, এই ড্যালিড মানে ডডলড, কি বললাম? মানে সময় অপচয় করা। তোমরা ভাববা এটা তো মানে বুঝতে পারছি না, এই দুটো তিনটের মধ্যে একটা হবে। তার মানে তোমাকে যথেচ্ছ পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা গল্প থেকে আমরা দু তিনশোর ওপর MCQ প্র্যাকটিস করব, চিন্তা নেই। এরপরে আসি, the astrologer transacted his business by the light of কি? Gas light, flare, cycle lamps না criss cross light of the market? এটা হবে।
Half of the enchantment of the place was due to the fact, ওই জায়গার যেটা জাদুকরী পরিস্থিতি তৈরি হয়েছে কিসের জন্য? কিসের জন্য দেখি? কারণ it did not have the benefits of the municipal lightning, তাই না? এটাই তো উত্তর সঠিক। আচ্ছা, the market place was lit up by, আচ্ছা ওই মার্কেট প্লেসটা আলোকিত হয়েছে কার দ্বারা? Shop lights. The astrologer said that which pleased, the astrologer said things which pleased and astonished everyone. That was a matter of, astrologer যাই বলতেন সবাইকে অবাক করতেন। ভেরি গুড, ভেরি গুড, সোনা মেয়ে, very good. The astrologer came from, তিনি কোথা থেকে এসছে? ভিলেজ, অনেকে বলে গিরাম। Guru Nayak wants to know from the astrologer is, Guru Nayak কি জানতে চায়? The answer of his particular question, তার প্রশ্নের উত্তর। প্রশ্নটা কি? আমি কি তাকে ধরতে পারবো? কাকে? যে ব্যক্তিটা আমায় মেরে কুয়োয় ফেলে দিয়েছিল সেই ব্যক্তিটা আসলে কে মেরেছিল? The profession of the astrologer's forefathers, forefathers মানে কি? পূর্বপুরুষদের প্রফেশন কি ছিল কেউ বলতে পারবে? টিলিং the land, তারা চাষাবাদ করতেন। The astrologer did not want to pursue his, তিনি তার কোন জিনিসটাকে পারসিউ করতে চাননি? ফ্যামিলি প্রফেশন, তিনি কিন্তু ফ্যামিলি প্রফেশনে আসতে চাননি। How far was the astrologer's native village from his present residence, তার বর্তমান থেকে কত? অ্যাবাউট টু হান্ড্রেড মাইলস। তাহলে কোনটা? তাহলে দেখো এখানে আমি একটা সাইড করে দিলাম, এই এক ধরনের থাকবে, আর এই চুয়াল্লিশ থেকে বাড়িতে তোমরা তিপ্পান্ন পর্যন্ত করে নিয়ে আসবে। এটা গেল টাইপ ওয়ান। এবার আসো টাইপ টু। টাইপ টু তে কি থাকবে? টাইপ টু তে থাকবে শূন্য স্থান, ফিল ইন the blanks. ভেবে যে শুধু এরকম দেবে, দেখো the astrologer opened his কি ব্যাগ। আচ্ছা, on the dash piece of cloth কি হবে? স্কোয়ার। The astrologer's dash, তাহলে ফোরহেড ওয়াজ রেসপ্লেন্ডেড। আচ্ছা, the astrologer wore a saffron colored. People are attracted to astrologer as, oh yes, C হবে না, এটা কোথায় গেল? আমি বললাম তো স্যাফরন, তাই না? আচ্ছা, people are attracted to astrologer as butterflies, না না bees, oh yes, bees, as bees attracted to cosmos or dahlias. Among the variety of traders, there were uh, there were an auctioneer of কি? Auctioneer কিসের ছিল? Very good, cheap clothes, very good. On each day the vendor was, on each day the vendor of gave his products a fancy name. কোন কোন fried.
Bombay ice cream is the fancy name of the astrologer had dash of his own transacted. তাহলে কি? Had no light. ঠিক। The astrologer had left his village. To a villager to cross a couple of hundred miles is a great deal as if ocean. The astrologer had a working analysis of mankind's কি troubles, মানুষের সমস্যা। The astrologer allowed his clients to speak for কত মিনিট? Very good. কোথায় গেল? ক্লিয়ার? আর এই বাকিগুলো তোমাদের বাড়ির কাজ থাকছে চোদ্দ দাগ থেকে সাতাশ দাগ পর্যন্ত একা একা করবে। এবার টাইপ থ্রি কলাম ম্যাচিং। ও ঠাকুর, আর কত টাইপ আছে? কলাম তোমাদের ম্যাচ করতে হবে। কি কি দেখো, মিস্টিক চার্ট সেটা কেমন ছিল? অবজেক্টিভ। কাউরি শেল কেমন ছিল? পামায়রা রাইটিং আ বান্ডল। টারবান কি? তাহলে একের ডি, দেখি একের ডি কোথায় আছে? এইটাতে একের ডি আছে, তাহলে এটাই উত্তর হবে, আর এত বেশি ভাবতে হবে না। একের তাহলে কি একের ডি, তাহলে একের তো ডি হয়েছে নাকি? না সরি সি তো, একের সি তাহলে কোনটায় কোনটায় আছে? এইটাতে আছে আর এইটা। তাহলে দুইয়ের কোনটা হচ্ছে? দুইয়ের এ, তাহলে দুইয়ের এ, এটা এইটা হবে উত্তর, পেয়ে গেছি। ও দুইয়ের এটাতেও আছে, জ্বালায় তো। তিনের কোনটা? তিনের ডি, এই তো এটাই হবে বি, বি হবে উত্তর। ক্লিয়ার? আচ্ছা অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজার কি বক্তব্য রেখেছিলেন? The swine has cheated me. তিনি বলেছিলেন কি? ওই স্ট্রেঞ্জার কি বলেছিল? Tell me something worthwhile. Astrologer বউ কি বলেছিল? You tried to kill. Groundnut seller কি করেছিল? Bombay ice cream. এটা তোমরা কোনটা হচ্ছে উত্তর? একের কোনটা? সি, একের সি দুটো আছে। দুইয়ের কোনটা? দুইয়ের এ, এই এইটা উত্তর। খুব বেশি হলে দু থেকে তিনটে মেলাবে, কারণ সময় কিন্তু হাতে কম। আচ্ছা তিন নাম্বার দেখো, ওয়ার্ড নোটস দেয়। এই ভেসিফোরাসনেস মানে কি? ক্ল্যামার, চিৎকার করা। অকুপেশন মানে কি? প্রফেশন। এনচ্যান্টমেন্ট মানে কি? মেসমারাইজম। রিমার্কেবল মানে কি? নোটেবল। ক্লিয়ার? এটা তাহলে কোনটা হচ্ছে? একের কোনটা হচ্ছে ডি, দুইয়ের কোনটা হচ্ছে সি। তাহলে একের ডি দুইয়ের সি, তাহলে এই দাগ। ক্লিয়ার? এই চার পাঁচ বাড়ির কাজ। ক্লিয়ার? এর পরের টাইপ অ্যাসারশন রিজন টাইপ। এই অ্যাসারশন মানে বক্তব্য, রিজন মানে কারণ। তোমরা ছোটবেলায় পড়েছো স্টেটমেন্ট রিজন, করেছো? দেখো একটা দুটো করি। The simple client of the astrologer took him to be a true prophetic person. মানে সাধারণ মানুষগুলো তাকে ভবিষ্যৎ বক্তা মনে করতেন। এর কারণ they saw a sharp abnormal gleam in his sparkling eyes. তার চোখে একটা অদ্ভুত ঝলক দেখতে পেতেন। তার মানে বলছে দেখো both the assertion and reason are correct. দেখো দুটোই কিন্তু সঠিক, একদম সহজ, তাই তো বলেছে সঠিক, তাহলে এটা হবে উত্তর। আচ্ছা এর হ্যাঁ একটাই তো, এই যে both the assertion and reason are correct, এই তো অপশন এটাই। এখানে প্রথমটা কি বলেছে? Assertion is correct but reason is incorrect, তা তো নয়। বলেছে the assertion is incorrect but reason is correct, তা তো নয়। বলেছে both the assertion and reason are incorrect, তা তো নয়। তাহলে কি দুটোই কারেক্ট, তাই সেটা ক্লিয়ার, একদম সহজ। দুই কি বলেছে? The power of the astrologer's eyes were considerably enhanced by their position. ওই চোখটা পজিশনের জন্যই কিন্তু বেড়েছে। এর কারণটা কি? এর কারণটা বিদাগ, they were between the painted forehead and the dark whiskers. তারা ছিল ওই গোফের এবং ফোরহেডের মাঝখানে, তাই জন্য। আর তো কারণ হতে পারে না। তিন দাগ থেকে বাকিটুকু তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবে। নেক্সট টাইপ, রিঅ্যারেঞ্জমেন্ট টাইপ। ও ঠাকুর, আর কত রিঅ্যারেঞ্জমেন্ট টাইপ মানে ছোটবেলায় তোমরা করেছো যে কোন ঘটনাটা আগে ঘটেছে সেটা। কোন অপশন সি, অপশন সি তো আমি মনে হয় ফার্স্ট বলেছিলাম। তাহলে অপশন যদি সি হয় তাহলে এটা এক দাগ। আচ্ছা, আগে দেখেছে, তারপরেরটা কি? কার পজ হয়েছে, তারপর আনকমফোর্টেবল ফিল করেছে, তারপরে প্রেয়ার করেছে, ঠিক। তাহলে এটা হবে তোমার কি রিঅ্যারেঞ্জমেন্ট। দুই, তিন, চার, বাকিগুলো করে নিয়ে আসবে। এর পরেরটা দেখো, true false type, true false টাইপের শেষ নেই। এরপরে ধামাকা টাইপ আসছে। Punctually in the morning the astrologer started his business. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে বলেছে চুজ the true statement, সঠিক কোনটা? এটা সঠিক নয়। The astrologer sat under an old banyan tree, false. The town hall park was remarkable place of the town. The market enlightened by the municipal light, এটাও না, তাহলে এটা সঠিক। তাহলে কোনটা সঠিক? বাকিগুলো করে নিয়ে আসবে। এবার দেখো কেস, কেস বেস স্টাডি, এটা কিন্তু একটু কঠিন। কিরকম কঠিন এটা দেখো, পড়লে বুঝতে পারবে। কেসটা কি? To crown the effect he wound a saffron colored turban around his head. তার ওই পোশাকীয় সুন্দরতার জন্য তিনি একটা টারবান পরতেন। দেখো একটা কারণ দেবে। Why did the astrologer wind the saffron colour turban around his head? কিসের জন্য তিনি দিতেন? He wanted to add on to the environment mystic and otherworldly. His guru ordered him না। এভরি অ্যাস্ট্রোলজার না। He liked the colour না। বি দাগেরটাই সঠিক। ক্লিয়ার? এবার দেখো ডায়াগ্রাম বেসড কোশ্চেন, এটা কিন্তু ভয়ানক জিনিস, আর আমি তোমাদের চ্যালেঞ্জ করছি এটা সব থেকে সহজ জিনিস। কিরকম দেখো, a dozen of cowrie shell An obscure mystic chart, এগুলো তো প্রফেশনাল ইকুইপমেন্ট তো। আর এখানে তাহলে কি হতে পারে? A bundle of primer writing, সোজা না? আচ্ছা, এইবার দেখ, এইটা কিন্তু সোজা নয়। আইজ, হুইস্কার, ফোরহেড, মাঝে কি ছিল? আইজ ছিল না, এটা হয়নি, এটা ভুল। The whisker, forehead and eyes, এটাও ভুল। Painted forehead, the dark whisker, মাঝখানে কি? আই, এটা সঠিক। বুঝতে পেরেছিস? এই হয় ছবি এঁকে এঁকে করতে হয়। ক্লিয়ার? সোজা না? এবার দেখ, seller of the stolen heart, ware junk, medicine seller, vendor of the fried groundnut nuts, magicians, এখানে আর কি কি থাকতে পারে? কোনটা বাকি আছে? আচ্ছা, এখানে কি বলেছে? বম্বে আইসক্রিম, রাজাস ডেলিকেসি, আর কি? খুব সহজ দেয় এইটা। তাহলে এত ধরনের কোশ্চেন্স থাকে কোন ক্লাসে? Class eleven. Clear? তাহলে আমরা আজকে ক্লাস এখানেই শেষ করছি।